এলো কোরআনের মাহফিল, এলো হাদিসের মাহফিল, এলো কোরআনের মাহফিল, এলো হাদিসের মাহফিল।
বিসমিল্লাহির রহমানির রহিম। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম। ছয়ঘরিয়া দারুল কোরআন হাফেজিয়া মাদ্রাসা ও এতিমখানার উদ্যোগে তাফসিরুল কোরআন মাহফিল, তাফসিরুল কোরআন মাহফিলের আয়োজন করা হয়েছে। স্থান মাদ্রাসা ময়দান, ছয়ঘরিয়া। স্থান মাদ্রাসা ময়দান, ছয়ঘরিয়া, সরোজগঞ্জ, চুয়াডাঙ্গা। তারিখ 28শে জানুয়ারি 2025, রোজ মঙ্গলবার। তারিখ 28শে জানুয়ারি, রোজ মঙ্গলবার, সময় বাদ আসর। উক্ত তাফসিরুল কোরআন মাহফিলে প্রধান বক্তা হিসেবে তাশরিফ পেশ করবেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ ও মুফাসসিরে কোরআন হযরত মাওলানা হাসান আল মামুন লাল, হযরত মাওলানা হাসান আল মামুন লাল, কুষ্টিয়া, প্রভাষক, সম্মিলনী ফাজিল মাদ্রাসা, যশোর। দ্বিতীয় বক্তা হিসেবে তাশরিফ পেশ করবেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ ও মুফাসসিরে কোরআন হাফেজ মাওলানা সাজিবুল ইসলাম, হাফেজ মাওলানা সাজিবুল ইসলাম, চুয়াডাঙ্গা। উক্ত তাফসিরুল কোরআন মাহফিলে প্রধান অতিথি professor doctor Mohammad Mizanur Rahman, doctor Mohammad Mizanur Rahman, সভাপতি, ফার্মেসি বিভাগ, ইসলামী বিশ্ববিদ্যালয়, কুষ্টিয়া। বিশেষ অতিথি হজরত মাওলানা আব্দুল জলিল হাওলাদার, হজরত মাওলানা আব্দুল জলিল হাওলাদার, সাবেক অধ্যক্ষ, বদরগঞ্জ বাকিবিল্লাহ কামিল মাদ্রাসা। আরও উপস্থিত থাকবেন ছয়ঘরিয়া গ্রামের কৃতি সন্তানেরা। সভাপতিত্ব করবেন হাজী মোহাম্মদ আনসার আলী মণ্ডল, হাজী মোহাম্মদ আনসার আলী মণ্ডল, সভাপতি, অত্র মাদ্রাসা। আয়োজনে ছয়ঘরিয়া গ্রামবাসী। উল্লেখ্য, মা বোনেদের জন্য আলাদা প্যান্ডেলে পর্দার সহিত বসিবার ও তাশরিফ শুনবার সুব্যবস্থা থাকবে ইনশাআল্লাহ। যোগ দিন দলে দলে মাদ্রাসা ময়দান ছয়ঘরিয়ার মাহফিলে। যোগ দিন দলে দলে 28শে জানুয়ারি রোজ মঙ্গলবারের মাহফিলে। উক্ত মাহফিলে আপনারা দলে দলে যোগদান করিয়া দো জাহানের অশেষ নেকি হাসিল করুন। আমিন।
কোরআনের মাহফিলে হাদিসের মাহফিলে হবে যারা শামিল, কোরআন শুনে হাদিস শুনে কায়েম করবে তারা আল্লাহর দিন। এলো কোরআনের মাহফিল, এলো হাদিসের মাহফিল।
বিসমিল্লাহির রহমানির রহিম। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম। ছয়ঘরিয়া দারুল কোরআন হাফেজিয়া মাদ্রাসা ও এতিমখানার উদ্যোগে তাফসিরুল কোরআন মাহফিল, তাফসিরুল কোরআন মাহফিলের আয়োজন করা হয়েছে। স্থান মাদ্রাসা ময়দান, ছয়ঘরিয়া। স্থান মাদ্রাসা ময়দান, ছয়ঘরিয়া, সরোজগঞ্জ, চুয়াডাঙ্গা। তারিখ 28শে জানুয়ারি 2025, রোজ মঙ্গলবার। তারিখ 28শে জানুয়ারি, রোজ মঙ্গলবার, সময় বাদ আসর। উক্ত তাফসিরুল কোরআন মাহফিলে প্রধান বক্তা হিসেবে তাশরিফ পেশ করবেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ ও মুফাসসিরে কোরআন হজরত মাওলানা হাসান আল মামুন লাল, হজরত মাওলানা হাসান আল মামুন লাল, কুষ্টিয়া, প্রভাষক, সম্মিলনী ফাজিল মাদ্রাসা, যশোর। দ্বিতীয় বক্তা হিসেবে তাশরিফ পেশ করবেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ ও মুফাসসিরে কোরআন হাফেজ মাওলানা সাজিবুল ইসলাম, হাফেজ মাওলানা সাজিবুল ইসলাম, চুয়াডাঙ্গা। উক্ত তাফসিরুল কোরআন মাহফিলে প্রধান অতিথি professor doctor Mohammad Mizanur Rahman, doctor Mohammad Mizanur Rahman, সভাপতি, ফার্মেসি বিভাগ, ইসলামী বিশ্ববিদ্যালয়, কুষ্টিয়া। বিশেষ অতিথি হজরত মাওলানা আব্দুল জলিল হাওলাদার, হজরত মাওলানা আব্দুল জলিল হাওলাদার, সাবেক অধ্যক্ষ, বদরগঞ্জ বাকিবিল্লাহ কামিল মাদ্রাসা। আরও উপস্থিত থাকবেন ছয়ঘরিয়া গ্রামের কৃতি সন্তানেরা। সভাপতিত্ব করবেন হাজি মোহাম্মদ আনসার আলী মণ্ডল, হাজি মোহাম্মদ আনসার আলী মণ্ডল, সভাপতি, অত্র মাদ্রাসা। আয়োজনে ছয়ঘরিয়া গ্রামবাসী। উল্লেখ্য, মা বোনেদের জন্য আলাদা প্যান্ডেলে পর্দার সহিত বসিবার ও তাশরিফ শুনবার সুব্যবস্থা থাকবে ইনশাআল্লাহ। যোগ দিন দলে দলে মাদ্রাসা ময়দান ছয়ঘরিয়ার মাহফিলে। যোগ দিন দলে দলে 28শে জানুয়ারি রোজ মঙ্গলবারের মাহফিলে। উক্ত মাহফিলে আপনারা দলে দলে যোগদান করিয়া দু জাহানের অশেষ নেকি হাসিল করুন। আমিন।